বন্ধুরা আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনাদেরকে ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদেরকে একটা মজার জায়গায় যাব যেখানে আপনারা অনেকে কমান্ড করছেন এবং প্রশ্ন করছেন যে ক্যামেরার ব্যাগ বিভিন্ন ধরনের হয় কেমন ধরনের হয় সব ধরনের কীভাবে তৈরি হয় বিস্তারিত আপনাদের দেখানোর জন্য এবং আমার সাথে আছেন আমার একজন সাবস্ক্রাইবার তাকে নিয়ে আমি তার বাইকে করে আমি সেই ব্যাগের কারখানায় যাচ্ছি আপনারা আমার সাথে থাকুন এবং দেখুন কিভাবে একটা ব্যাগ তৈরি হচ্ছে এবং বিভিন্ন রং বেরঙের ব্যাগ এবং ক্যামেরার জন্য কি পরিমাণ ব্যাগ আছে সে বিস্তারিত দেখাবো আপনাদেরকে আজকে আপনারা আমার সাথে থাকুন তাহলে আপনারা আপনার হ্যালো বন্ধুরা অবশেষে আমরা আজকে সেই কারখানায় হাজির হলাম এখানে ব্যাগ কিভাবে বানাচ্ছে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং ব্যাগ কি কি কোয়ালিটির আছে এবং আপনারা বাংলাদেশের সবার কাছে যারা ক্যামেরার ব্যাগ কিনছেন অন্তত জোপ্রো ব্র্যান্ড সম্বন্ধে একটু হলো ধারণা আছে এবং জোপ্রো ব্র্যান্ড বর্তমানে আর কোথাও না সেটা হলো হচ্ছে বাংলাদেশে অনেকে অনেকভাবেই বলে চায়না সব কথা আপনার মনে করতেছি আমাদের যে বাংলাদেশের যে ক্যামেরার ব্যাগগুলো বিভিন্ন দেশ থেকে আসে না আসলে ভুল আমাদের আমাদের বাংলাদেশে বাংলাদেশে অনেক ভালো সুন্দর এবং মাধুর্যপূর্ণ ব্যাগ তৈরি হয় আজকে আপনাদেরকে সেই জিনিসটা দেখানোর জন্য নিয়ে আসছি বাংলাদেশে অনেক ভালো ব্যাগ পাবেন এবং যেগুলো মানসম্পন্ন এবং যে চেন জিপার্সের যদি কথা বলা হয় সেক্ষেত্রে বিভিন্ন কোয়ালিটির হেভি ব্যাগ অর্থাৎ আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন এখন আপনাকে ব্যবহার না করে বন্ধু আপনি বুঝতে পারবেন না যে একটা ব্যাগের কতটা মূল্য এবং পাশাপাশি এক এক একটা একটা চেন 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 খুবই ভালো এটা আপনার নষ্ট হয় না আমি আজকে আপনাদেরকে সেই ব্যাগ দেখাবো এবং এখানে দেখতেছেন আমার পিছনে অনেক ফেব্রিক্স বিভিন্ন কোয়ালিটির ফেব্রিক্স এবং এটাই গেল সবগুলো ফেব্রিক্স গুলো বাইরের থেকে আনা হচ্ছে কিন্তু ম্যাটেরিয়ালস বাইরের কিন্তু তৈরি হচ্ছে আমাদের বাংলাদেশে আজকে আমি আপনাদেরকে এই ব্যাগের সম্বন্ধে বিস্তারিত নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং সাথে ব্যাগের প্রাইজও আপনাদেরকে বলে দেব এবং প্রতিটা ব্যাগের মডেলও বলে দেবো যাতে আপনাদের খুব সহজে চিনতে পারেন এবং খুব সহজে আমাদেরকে অর্ডার করতে পারেন পাশাপাশি এবং আপনাদের কাছে সহজে আমি পৌঁছ দিতে পারি সেই ব্যবস্থা করে রাখতেছি ঠিক আছে ভাই আপনারা তাহলে আমার সাথে থাকুন ভাইয়া আপনি আপনার নামটা কি ভাইয়া মুজাহিদ ভাই আপনি এইখানে এই কারখানাতে কতদিন যাবৎ কাজ করতেছেন আট বছর যাবৎ যাবত কাজ করতেছেন আপনি আচ্ছা আপনার এই প্রতিষ্ঠান কত সালে প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার সাল থেকে আপনারা এই ব্যাগে ব্যাগ বানাচ্ছেন আর বিশেষ করে আপনারা কি ক্যামেরার ব্যাগই তৈরি করতেছেন বেশিরভাগ ও এখন আপনি কোন ব্যাগটা তৈরি করতেছেন একটু দেখে দেখতে পারি দেখি ওটা কোয়ালিটি দেখি ভি ব্যাগটা ভীষণ আমাদেরকে দেখান তো এইটা হচ্ছে নিকনের নিকোনের ভি ব্যাগ দেখেন খুব কোয়ালিটি এবং মানসম্পন্ন একটা ব্যাগ এর ফেব্রিক্সটাও অনেক হেভি আচ্ছা তাহলে আপনি কাজ করেন হ্যাঁ আসসালামু আলাইকুম এখন আপনাদের মাঝে জোপ্রো ব্র্যান্ডের অনার ফারুক ভাই তার সাথে পরিচয় করাই দিব হ্যাঁ ফারুক ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন আজকে আপনি আমাদের দর্শকদের এবং যারা আপনার ভক্ত অর্থাৎ জোপ্রো ব্র্যান্ড বাংলাদেশের মোটামুটি না আনাচে কেনাচে অনেক জায়গাটাতে এই ব্র্যান্ড গুলো খুব ভালোভাবে দেখা যায় এবং যারা ক্যামেরা ইউজার যারা ক্যামেরা ইউজার তাদের পিঠে এখন ব্যাগ দেখলে একটা ব্র্যান্ড দেখি আমরা সেটা হলো জোপ্রো ব্র্যান্ড ওটা কিন্তু সুদীর চীন কিংবা বিভিন্ন দেশ থেকে আসে না এটা আমাদের বাংলাদেশে তৈরি হয় সে তার জন্য আপনার এই প্রতিষ্ঠানে কতদিন যাবত আছে আমার এই প্রতিষ্ঠান দুই হাজার সাল থেকে দুই হাজার সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে এবং এর মধ্যে কি আপনি কি সব সময় কি ক্যামেরা ব্যাগই তৈরি করেন হ্যাঁ আমার এই কি শুধু ক্যামেরার উপরে আমার গবেষণা এবং এটাই ক্যামেরা ব্যাগই আমি বানাই আপনি যে নিত্য নতুন ব্যাগগুলো আমাদেরকে এক এক করে দেখাবেন

নিয়ে বিভিন্ন ক্যারি ব্যাগের ভিতরে কিংবা লাগেজের ভিতরে সহজে নিয়ে যেতে পারবেন তাদের জন্য এই ব্যাগটা ব্যবহার করতে পারেন খুব সহজে এবং ক্যামেরা এবং লেন্স সহ ঢুকিয়ে নিয়ে আপনি যে কোনো লাগেজ কিংবা যে কোনো হ্যান্ড ব্যাগে করে আপনি সহজে নিতে পারবেন এবং যাদের বেশি পরিমাণ আইটেম অর্থাৎ ক্যামেরার যে পরিমাণ আপনারা বিভিন্ন চারটা পাঁচটা লেন্স কিংবা আপনার আনোয়ার সঙ্গে যে জিনিসগুলো আছে আমি আপনাদেরকে এক এক করে দেখাই পুষ্প ফারুক ভাই এখন আপনাদের যে ব্যাগটা দেখাবো এইটা হলো অর্থাৎ এই জোপ্রো ব্র্যান্ড এটা মডেল কত ফারুক ভাই এটা মডেল 30 এটা বিপি 30 অর্থাৎ আপনারা যে কোন শোরুমে যে আপনার ডিজিটাল কালেকশন আমাদের শোরুম ডিজিটাল কালেকশন সেখানে যে আপনি এই মডেলটা দাও বিপি 30 বিপি 30 এই মডেলটা পিঠের ব্যাগ বলা হয় এবং আমি এটা আপনার কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে এখন ধারণা দিচ্ছি ধারণা হচ্ছে কেন আপনার পিঠের অংশে একটু ডিজাইন আছে আপনার যদি হাতের কলম কিংবা ছোটখাটো জিনিসপত্র থাকে সেক্ষেত্রে আপনি এখানে ব্যবহার নিতে পারবেন পাশাপাশি বর্তমানে থেকে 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 পিছন অনেক কিছু করে নিয়ে আপনি টেরও পাননি বাসায় যেয়ে দেখতেছেন আপনার হলো ক্যামেরার লেন্স নেই কিংবা ক্যামেরা নেই কিভাবে হলো পিছন সাইডে কখন খুলে নিয়ে গেছে টেরও পাচ্ছে না কিন্তু সেক্ষেত্রে এখন জোপ্রো ব্র্যান্ডের ফারুক ভাইয়ের বুদ্ধির কারণে সে কিশন সাইড থেকে সে প্রতিটা ব্যাগের চেন খুলে দিছে যার কারণে আপনার চুরি করার সম্ভাবনা খুব কম সে এখানে দেখতেছেন চেম্বারটা দেখেন এই এখানে একটা আপনার রেন জ্যাকেট আছে পাশাপাশি একটা দুইটা দুইটা ক্যামেরা আনুষঙ্গিক যে ক্লাশ লেন্স হুড বিভিন্ন আইটেম থাকে আপনারা খুব সহজে নিতে পারবেন হ্যাঁ এটার মডেলটা আবারও বলে দিচ্ছি জোপ্রো বিপি থাটি আর বিপি থাটি তিরিশ এই মডেলটা আপনি যে কোনো শোরুম বলতে ক্যামেরা শোরুম শপেগুলোতে পাবেন পাশাপাশি আমাদের বিশেষ করে ভিজিটার কালেকশনে আপনি গিলে এই মডেল পাবেন হ্যাঁ আপনাদেরকে আমি এর চেয়ে বড় ব্যাগ দেখাচ্ছি আপনারা অপেক্ষা করেন এখন এটা আমি যেটা ব্যাগটা দেখাচ্ছি এটা থার্টি টু মডেল বিপি থার্টি টু মডেল বিপি থার্টি টু মডেল এই ব্যাগ প্যাকটা দেখেন এটা ফিজন সাইটে এবং যারা বাজেট কম কম প্রাইজের ভিতর পিঠের ব্যাগ পাচ্ছেন এবং কম ছোটোর ভিতরে খুব সুন্দর ব্যাগ তাদের জন্য একটা রেন জ্যাকেট বৃষ্টির জন্য রেন জ্যাকেট দেওয়া আছে আর্দ্রতা আউটডোরের জন্য খুব ভালো পাশাপাশি এই ব্যাগটার কাপড়টাও অনেক হেভি এবং যে কোনো জায়গা থেকে সহজেই হাত থেকে পরে দিলেও খুব হেভি ব্যাগ কোনোভাবে ক্যামেরার কোনো কিছু হবে না এবং ভিতরের লেদারটা পাশাপাশি প্রোটেক অনেক ভালো এই ব্যাগটা আপনি বাংলাদেশের যে কোনো শোরুম কিংবা আমাদের বিশেষ করে ডিজিটাল কালেকশন অর্ডার করলে আপনি খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন এখন আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি বিগ সাইজের ব্যাগ এর জন্য যে ফারুক ওমর ওমর ফারুক ভাই একটা ব্যাগ তৈরি করছেন যারা প্রফেশনালি কাজ করেন বিভিন্ন প্রোগ্রামে যান এগুলো এতক্ষণ দেখাইছি যে এমএইচআর অর্থাৎ অল্প অল্প আইটেম এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো মডেল হচ্ছে বিপি থার্টি ফাইভ অর্থাৎ বিপি পঁয়ত্রিশ মডেল পঁয়ত্রিশ মডেল এই ব্যাগটা এটা অনেক হেভি এবং খুবই স্মার্ট একটা ব্যাগ দেখেন খুবই স্মার্ট একটা ব্যাগ এটার লক করা আছে খুব সহজে নিতে পারবে না এখানে আমি যদি এক এক করে আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে যারা প্রফেশনালি কাজ করেন অর্থাৎ বড় বড় প্রোগ্রামে যান তাদের আইটেম হচ্ছে তিন থেকে চারটা না পাঁচটা ছটা দুইটা বডি এইটটি ফাইভ দুইটা জুম লেন্স একটা সত্তর দুশো লেন্স এই টাইপের যারা আছেন তাদের জন্য এই ব্যাগটা খুবই ভালো একটা ব্যাগ এই ব্যাগটা দেখুন এই বে কয়েকটা চেম্বার একটা না দুইটা না তিন তিন চারটে চেম্বার এখানে আপনার আনুষানিক জিনিসগুলো যেগুলো আছে সবগুলো ব্যবহার করতে পারবেন পাশাপাশি আপনি ল্যাপটপ নিয়ে যদি আপনার চলাফেরা করতে চান অত লং টুরে গেছেন যারা ল্যাপটপ নিয়ে চলাবেন তাদের জন্য আপনার দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি ল্যাপটপ নিয়ে আপনি এখানে খুব সহজেই ব্যবহার করতে পারবেন প্লাস এখানে আপনার হচ্ছে গিয়ে স্ট্যান্ড রাখার ব্যবস্থা আছে দেখেন একটু কষ্ট করে যারা মনোপট কিংবা ক্যামেরার স্ট্যান্ড ঝুলে রাখতে চাচ্ছেন তাদের জন্য এখানে মনোপ স্ট্যান্ড রাখা রাখার জন্য ব্যবস্থা করে রাখা আছে এখানে সুন্দর করে ঝুলে আপনি ক্যারি করতে পারবেন পাশাপাশি আমরা এখন মেন জিনিসটাতে যাব সেটা হচ্ছে গেল চেম্বার অর্থাৎ এই এখানটাতে কতগুলো চেম্বার আছে আমি আপনাদেরকে দেখাই ওয়া এখানে দেখেন কতগুলা চেম্বার অর্থাৎ একটা বডি দুইটা বডি পাশাপাশি একটা লেন্স দুইটা লেন্স তিনটা লেন্স চারটা লেন্স পাঁচ লেন্স ছয়টা লেন্স ব্যবহার করতে পারবেন আপনি যদি মনে করেন এখানে প্লাস রাখতে পারবেন এবং এইখানে প্রতিটা অংশে পার্ট বাই পার্ট করতে পারতেছেন পার্ট বাই পার্ট করতে পারছেন দেখেন পার্ট বাই পার্ট করলে হয়তো আপনি আপনার মতো করে সাজিয়ে রাখতে পারবেন এই ব্যাগগুলো হ্যাঁ সেক্ষেত্রে এই ব্যাগটা আপনার দামও খুব রিজনেবল বাইরে এরকম একটা মডেলের ব্যাগ কিনতে গেলে মিনিমাম আপনাকে আট থেকে দশ হাজার টাকা প্রাইস পড়বে না আমাদের এখানে জোপ্রো আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং নিজস্ব বাংলাদেশের তৈরি প্রোডাক্ট সেক্ষেত্রে প্রাইস অনেক রিজনেবেলে পাবেন এবং প্রাইস আমি আপনাদেরকে উল্লেখ করে দেখাবো এটা আমাদের ডিজিটাল কালেকশনে পাবেন পাশাপাশি আপনি আমাদেরকে আরো আরো অনেক ব্যাগ আছে আমি আপনাদেরকে সবগুলো দেখাবো আজকে সময় স্বল্পতার কারণে আরো অনেক ব্যাগ আছে আমি আপনাদেরকে ট্রেলারের মাধ্যমে খুব সহজে দেখায় দেবো আজকে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ব্যাগের অর্ডার করতে পারবেন আমাদেরকে কাছে আমাদের কাছে নম্বর দেওয়া আছে নম্বরে আপনি ফোন করলে আপনার যেখানে থাকেন না কোনো সেখানে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন সিস্টেমে আপনি এই ব্যাগগুলা পাবেন হ্যাঁ ফারুক ভাই এই ব্যাগের বৈশিষ্ট্য বলতে কি আপনার কাছে আমি একটা বলি এই আপনার ওয়ারেন্টির ব্যাপারটা অর্থাৎ আমার যে কাস্টমারগুলো ব্যাগগুলো নিচ্ছে নিবে তারা ওয়ারেন্টি কিভাবে পাবে অর্থাৎ চেনের কিভাবে গ্যারান্টি প্লাস কি ছিঁড়ে গেলে কিভাবে সার্ভিস দেবেন আপনি একটু বলবেন

আমার কাছে অনেকে অনেকভাবে কমেন্ট করছে লাইক প্রশ্ন করছে ভাই ব্যাগ কোন কোন ধরনের আছে এই ধরনের দেখানোর জন্য আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে আসলাম আপনারা দেখুন এবং জানুন আর একটা কথা বলে রাখি আজকে আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন এবং যাদের ভালো লাগছে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন যে কোনো বিষয়ে জানাবো আপনাদেরকে পাশাপাশি যারা সাবস্ক্রাইবার করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ আর যারা করেননি সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সাথে আমি কবির সব সময় আসি থাকবো যে কোনো ব্যাপারে ক্যামেরার যে কোনো ব্যাপারে ব্যাগের ব্যাপারে আপনারা যে কোনো সময় যে কোনো কমান্ড প্রশ্ন কিংবা অর্ডার বাংলাদেশের সব প্রান্ত থেকে অর্ডারগুলো পাবেন আজকে এই পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকেন আসসালাম আলাইকুম